কৃষ্ণ। এখন আমাদের সেটটা তুলে নিয়েছি, এবার ওখানে নিয়ে যাব, নিয়ে গিয়ে বাজানো হবে। তো আমাদের সেটটা সব রেডি, ফ্যানে তোলা।
有人。
অবস্থা দেখো কি করেছে।
গাইস, এখন আমাদের ফটো তোলার জন্য রেডি করা হচ্ছে, এবার ফটো তুলবো।
এই শুভ, এই এই চলে যাচ্ছে না তো। সেওসি সেওসি দেখাবো, সেওসি দেখাবো।
बरसे भीगे चुनर वाली रंग बरसे।
happy Holi Dosto, happy Holi. Hey guys, welcome back to my channel Suchandan official zero six. So তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে দোল, তো দোল উৎসব আজকে আজকে একটু পরেই আমাদের ওইদিকে যাব। তো ওইদিকে হচ্ছে দোলের সব ব্যবস্থা করা হচ্ছে, এখনও কিছুটা বাকি আছে, তো ওইদিকে যাব। আর আমার এই ড্রেসটা দেখতে পাচ্ছ, আমি এই ড্রেসটা পরে যেতে পারবো না, কারণ গেলেই ছিঁড়ে দেবে, মানে রং টং মাখিয়ে ছিঁড়ে দেবে। আর এই সাদা ড্রেসে এখন রং মাখানো যাবে না, ওই জন্যে ড্রেসটা চেঞ্জ করে তারপরে যাব। আর দেখো আজকে Holi উৎসবে কি কি হয়। সো গাইস, দেখতে পাচ্ছ আমাদের ডেকোরেশন হয়ে গেছে প্রায় কমপ্লিট। আর হচ্ছে এবার মনে হয় হাঁড়িটাই যায় বাঁধাবে, কারণ হচ্ছে ও অষ্টম প্রহর চলে এসছে, ওই জন্যে হচ্ছে প্যান্ডেল বানানো হয়েছে, ওই জন্যে এর মধ্যে এখানেই মনে হচ্ছে ননির হাঁড়িটা ফাটানো হবে। তো এই হচ্ছে আমাদের ডেকোরেশন। আর কিছুক্ষণ পরে এখানে অনুষ্ঠান হবে। এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে ঠাকুর রাখা হবে, রাধা কৃষ্ণ। এখন আমাদের সেটটা তুলে নিয়েছি, এবার ওখানে নিয়ে যাব, নিয়ে গিয়ে বাজানো হবে। তো আমাদের সেটটা সব রেডি, ফ্যানে তোলা।
Holi কা পেহলা রং।
A few moments later.
এখন এসেছি সাথীদের বাড়ি, তো এখানে একটুখানি আবির টাবির মাখবো, মেখে একটু ফটো টটো সরি সরি একটু ফটো তুলে তারপরে হচ্ছে আমাদের পাড়ার দিকে যাব। এখন একটু এখানে ফটো টটো তুলে নিই, তারপরে হচ্ছে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে ওই জায়গায়। তো চলো ভিডিও দেখতে থাকো এখন এখানে কি হয়।
Twelve seconds later.
পাগল অবস্থা দেখো কি করেছে।
Happy Holi.
Happy Holi তো ভাই, happy Holi.
গাইস, এখন আমাদের ফটো তোলার জন্য রেডি করা হচ্ছে, এবার ফটো তুলবো।
তো গাইস আমাদের এখন এখানে মোটামুটি Holi খেলা হয়ে গেছে। এবার আমি যাব আমাদের পাড়ায়। এইদিকে হচ্ছে সাথী আর এই মোস্তাফিজুর, আমাদের বোনাই, আর এই যে বোন, এদের নিয়ে Holi খেললাম।
হাই,
এবার যাব আমাদের গ্রামে পাড়ায়, ওখানে ননির হাঁড়ি ফাটানো হবে, তো সেখানে যাব।
হাই, ভালো লাগছে।
কেমন লাগছে? ভালো লাগছে? বলো বোনাই, কিছু বলো।
দারুণ দারুণ দারুণ।
happy Holi সবাইকে, হোলির অনেক অনেক শুভেচ্ছা।
A few moments later.
ये लाल रंग की लुगड़ी पे झलरी वालो मैंगो, ये काजड़ टीकी कलप चुटकी लो नखरो तेरो मैंगो।
চলে যাচ্ছে না তো। সেওসি সেওসি দেখাবো, সেওসি দেখাবো, বুঝলি তো। এখন দেখতে পাচ্ছ যে রং মেখে একদম ভূত হয়ে গেছি। তো এখন আবার যাব একটু পাড়ার দিকে, মানে ঘুরতে যাব, দেখি আরও বন্ধু বান্ধবীদের সঙ্গে দেখা হবে, সেখানে যাব। তো আমার আর এক বন্ধু যাবে সঙ্গে, দেখি তার রেডি হয়েছে কিনা। তো চলো ভিডিও দেখতে থাকো।
छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। आज सुत तान की तान की तान की।
टूट जाई राजा जी, टूट जाई राजा जी पलंग का, टूट जाई राजा जी पलंग।
মটকা ভাঙা অনুষ্ঠান শুরু, সবাই মিলে একের সাথে তালে তাল মিলিয়ে একই সাথে।
बरसे भीगे चुनर वाली रंग बरसे।
happy Holi Dosto, happy Holi. তো আমি আর বিশ্বজিৎ এখন বসিরহাট স্টেশনে এসেছি। তো বিশ্বজিতের জামাইবাবুকে নিতে এসেছি, জামাইবাবু আর জামাইবাবুর মেয়ে আছে। তো ওদেরকে এখন নিয়ে আমরা বাড়ি ওখানে যাব, তারপর আবার ওখানে গিয়ে Holi খেলবো। আর ট্রেনে অ্যানাউন্সও করে দিয়েছে যে ট্রেন ঢুকছে। এখানে পাশে একটা মন্দির দেখতে পেলাম, ওইদিকে শিব ঠাকুরের মন্দির। আর কি হচ্ছে তোর ফোনের মধ্যে কি হচ্ছে দেখতে পাচ্ছ, এই যে বিশ্বজিতের জামাইবাবু আর ওর ভাগ্নি চলে এসছে। এবার আমরা হচ্ছে যাব, এবার আমরা হচ্ছে বাড়ির দিকে যাব, তাই তো? চলো চলো চলো।
খেলা হয়ে গেছে, এবার বাড়ি গিয়ে ফ্রেশ হবো। আর এই বুনু আছে, বুনু হচ্ছে আমার ব্লগে আসার জন্য অনেক দিন থেকে বলছে, তো বুনুকে নিয়ে নিলাম। বলো বুনু, কেমন লাগছে? কেমন লাগছে তাই বলো।
অত কিছু জিজ্ঞাসা করবো না, জাস্ট মুখটা দেখে না হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মুখটা দেখি তো।
ছাড়বে না, এটা ছাড়বে না, এটা ছাড়বে না।
আমার ব্লগে আসবেই, কিছু করার নেই। এখন বাড়ি চলে এসেছি, এসে ফ্রেশ হয়ে গেছি। আর ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা যারা আমার ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুকটা ফলো করে রাখো। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।